এই মুহূর্তে কিন্তু আপনারা দেখছেন যে দুটি টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। সৃষ্ট পরিস্থিতিতে বঙ্গভবনে তিন বাহিনীর প্রধানের সাথে আলোচনা হয়। শুরুতেই সেনাপ্রধান বিরাজমান সার্বিক পরিস্থিতি আমাকে অবহিত করেন।
বাংলাদেশে একটা জঙ্গিদের উন্মাদনা চলছে। দেশের এই জটিল মুহূর্তে জঙ্গিরা জেনারেল ওয়াকারের নাম তুলে যেভাবে গালাগালি করছিলেন এবং সেখানে আমরা পরবর্তীতে দেখেছি সেনাবাহিনীকে অনেক ভূমিকায়।
বাংলাদেশ কিন্তু এখন গৃহযুদ্ধের মধ্যে পড়ে গেল। বাংলাদেশ অলরেডি নিজের বিপদ নিজেই ডেকে এনেছে। এখন কি ঘটতে যাচ্ছে তা এক আল্লাহ মালুম জানে, কেউ জানে না। তবে একটা পরিবর্তন আসতেছে। এই পরিবর্তন এই মাসের 29 তারিখে প্রধান বিচারপতি যখন রিটায়ারমেন্টে যাচ্ছেন, তার আগে বা পরে কিছু একটা ঘটবে।
বাংলাদেশ দীর্ঘস্থায়ী যুদ্ধের মুখোমুখি, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। এই যুদ্ধ থামাতে হলে সেনাবাহিনী যে মুখে মুখে দেশপ্রেমিক, এই মুখে মুখে না, কাজে বাস্তবে দেখাতে হবে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান 5 অগাস্ট যেভাবে বলেছিলেন যে আমি দায়িত্ব নিচ্ছি, আপনি দায়িত্ব নিন, দায়িত্ব নিয়ে দেশকে ঠান্ডা করুন, এছাড়া বাংলাদেশের মানুষ বাঁচবে না।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
দেশ একটা গৃহযুদ্ধের মুখোমুখি। আপনি যখন এক শ্রেণীর মানুষকে পিটাতে পিটাতে মারতে মারতে দেয়ালে পিঠ ঠেকায় ফেলবেন, তখন আর তারা কি করবে? তারা তো জানে যেন মরেই তো যাবো, তাহলে মারিয়ে মরি। তখনই কিন্তু সে ধাক্কা দেয়, তখনই কিন্তু শুরু হয় উল্টো মারামারি। তা এই করেই কিন্তু শুরু হয়ে যায় গৃহযুদ্ধ। বাংলাদেশ কিন্তু এখন গৃহযুদ্ধের মধ্যে পড়ে গেল। এবং এই সময় আমি যতটুকু জানি তা যদি সত্যি হয়, তুর্কিস্তানের কিছু ঘাতক ঢুকে পড়েছে বাংলাদেশে, মিয়ানমার থেকেও কিছু প্রশিক্ষিত ঘাতক ঢুকে পড়েছে বাংলাদেশে। পার্শ্ববর্তী দেশের সাথে আপনারা যা শুরু করছেন একই অবস্থা। তো এদিকে পাকিস্তান বর্ডারে বিশেষ নিরাপত্তা বাড়িয়েছে ভারত, কারণ তারা জানে বাংলাদেশে আক্রমণ করলেই পাকিস্তান থেকে ভারতের উপর আক্রমণ হবে, তাই তারা ওখানে তাদের বর্ডারের সিকিউরিটি বৃদ্ধি করেছে। একই অবস্থায় পূর্বাঞ্চলীয় যে প্রধান ভারতের, তিনি কিন্তু আমাদের বর্ডার এলাকা পরিদর্শন করেছেন গতকাল। একটা কিন্তু খারাপ অবস্থার দিকে যাচ্ছে। তা সেটা কি ভারত সরাসরি আমাদের আক্রমণ করবে? সেটা হয়তো করবে না, কিন্তু সেটা এমন ভাবে করবে বাংলাদেশকে কিন্তু শান্তিতে থাকতে দিবে না। তো বাংলাদেশ অলরেডি নিজের বিপদ নিজেই ডেকে এনেছে। এখন কি ঘটতে যাচ্ছে তা এক আল্লাহ মালুম জানে, কেউ জানে না। তবে তবে একটা পরিবর্তন আসতেছে। এই পরিবর্তন এই মাসের 29 তারিখে প্রধান বিচারপতি যখন ইয়েতে যাচ্ছেন, রিটায়ারমেন্টে যাচ্ছেন, তার আগে বা পরে কিছু একটা ঘটবে। আর 25 তারিখে তারেক জিয়া সাহেব দেশে ফিরতে পারেন, ফিরবেন বলে তো প্রচার দেখতেছি, কিন্তু আমার কেন জানি সন্দেহ হচ্ছে ওনার দেশে আসাটা এই মুহূর্তে রিস্কি হয়ে যেতে পারে বলে উনি পিছিয়ে দিতে পারেন ওনার দেশে ফেরার বিষয়টা। এটা আমার মনে হচ্ছে, আমি হয়তো সত্যি না। তো সবকিছু মিলায় বাংলাদেশ ভালো নেই, বাংলাদেশের মানুষ ভালো নেই, যারা মানে বাংলাদেশের মানুষের আয় ইনকাম নেই, চাকরি নেই, ব্যবসা নেই, মানে একটা বিধ্বস্ত অবস্থা। আমি বিভিন্ন গ্রুপে কথা বলি প্রতিদিন, বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে। আমি বাংলাদেশের প্রতিটা জেলায় উপজেলায় নেতাকর্মীদের সাথে আমার যোগাযোগ আছে। এই গত 14 মাসে, গত 16 মাসে এটা আমার তৈরি হয়েছে। তো আমি তাদের সম্পর্কে সব জানি, কিন্তু এভাবে দেশ চলে না। ডক্টর ইউনুস, এইভাবে দেশ চলে না। দেশের দায়িত্ব যখন নিয়েছেন তখন আপনাকে দেশ চালাতে হবে। একজন পিতা, তার সন্তান কেউ খোড়া হয়, কেউ ব্রিলিয়ান্ট হয়, কেউ ভালো হয়, কেউ মন্দ হয়, সবাইকে চালিয়ে নেবার দায়িত্ব কিন্তু পিতার। আপনি দায়িত্ব যখন গ্রহণ করেছেন আপনাকে দায়িত্ব পালন করতে হবে। আর আমার কাছে যতটুকু তথ্য আছে, সম্ভবত স্বরাষ্ট্র উপদেষ্টা আমার বক্তব্য শেষ হওয়ার পরে বোধহয় উনি আর দায়িত্বে থাকছেন না, থাকতে পারছেন না, তাকে পদত্যাগ করতে হচ্ছে। অনেক উপদেষ্টাকেই সরে যেতে হবে। পরিস্থিতি এখন অন্যদিকে। আগামী 3-4 দিনের ভিতরে অনেক কিছুই ঘটবে।
আপনারা জানেন যে গতকালকে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির মৃত্যু ঘোষণার পর একদল হামলাকারী বাংলাদেশের শীর্ষস্থানীয় গণমাধ্যমগুলোতে হামলা করেছে। দৈনিক প্রথম আলো, the daily star অফিসে ভাঙচুর করে, আগুন দেয় এবং শুধু ভাঙচুর এবং আগুন নয়, পুরোপুরি লুটপাট, সম্পদ ভিতরে যা ছিল ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছে। যার দরুন আজকে এই প্রধান দৈনিকগুলো প্রকাশ হয়নি। আমি জানি না যে শরীফ ওসমান হাদির মৃত্যুর সাথে ডেইলি স্টার কিংবা প্রথম আলোর দায় কি, দোষ কি। শুধু তাই নয়, আপনারা জানেন গতকাল রাতে বাংলাদেশের সংস্কৃতি চর্চার একটা অন্যতম শ্রেষ্ঠতম শিক্ষা প্রতিষ্ঠান ছায়ানট ভবনে ভাঙচুর করা হয়েছে, আগুন দেওয়া হয়েছে। ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে রাতভর দেশের বিভিন্ন স্থানে ভবনে ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনা ঘটে। বা এটা আগে আন্দোলন যদি হয়, প্রতিবাদ যদি হয়, আন্দোলন এবং প্রতিবাদ তো একটা নৈতিকতার জায়গা থেকে হয়, কিন্তু লুটপাট কেন? নিউজ সম্পাদক নুরুল কবির ঘটনাস্থলে গতকাল রাতে গেলে তিনিও হেনস্থার শিকার হন। যে রাত 1টার দিকে ধানমন্ডিতে অবস্থিত বাংলাদেশের অন্যতম সাংস্কৃতিক সংগঠন ছায়ানটের ভবনে ব্যাপক ভাঙচুর করা হয় এবং আগুন লাগিয়ে দেওয়া হয়। হামলার পর রাত 3টার দিকে ছায়ানটের ফেসবুকে দেওয়া এক ঘোষণায় ভবনটিতে পরিচালিত ছায়ানট সঙ্গীত বিদ্যায়তনের ক্লাস সহ সংগঠনের সব কার্যক্রম পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত স্থগিত রাখার ঘোষণা দেওয়া হয়েছে। আবারও ভাঙচুর করে আগুন দেওয়া হয় আগে দুইবার গুড়িয়ে দেওয়া ধানমন্ডি 32-এ থাকা শেখ মুজিবুর রহমানের বাড়িটি। শুধু যে রাজধানীতেই এমন হামলা হয়েছে তা নয়, হামলার শিকার হয়েছে চট্টগ্রামে ভারতীয় সহকারী হাইকমিশনারের কার্যালয়।
এছাড়াও রাত 11:15টার দিকে চট্টগ্রামের সাবেক মেয়র মহিউদ্দিন চৌধুরীর বাসায় আগুন দেওয়া হয়, গুড়িয়ে দেওয়া হয় রাজশাহীতে আওয়ামী লীগের পার্টি অফিস। তো আমি যেগুলো বললাম এগুলো হচ্ছে সংবাদ মাধ্যমের খবর। সংবাদ মাধ্যমের বাইরেও বিভিন্ন সূত্র থেকে যে খবর পাওয়া যাচ্ছে যে রাজধানী ঢাকায় এবং সারা বাংলাদেশে একটা ব্যাপক গতকালকে রাত থেকে তাণ্ডব। রাজধানীর অনেক এলাকায় বাসাবাড়িতে ঢুকে চুরি, হাঙ্গামা, এমন কিছু আমরা খবর পেয়েছি। সত্যিকার অর্থে বাংলাদেশ একটা চরম যুগ সন্ধিক্ষণে। এই যে ডেইলি স্টার প্রথম আলোতে হামলা হলো, এই ডেইলি স্টার প্রথম আলো কারা? কিংবা এই যে সম্পাদক, নিউজ সম্পাদক নুরুল কবির, বিগত আওয়ামী লীগ সরকার পতন হোক, আওয়ামী লীগ সরকারকে চান না, এই প্রথম আলো, ডেইলি স্টার কিংবা নুরুল কবিররা আওয়ামী লীগ সরকার বিরোধী ছিল। আওয়ামী লীগ সরকার তো এখন চলে গেছে। এই আওয়ামী লীগ সরকার পতনের পেছনের সাহসী সেনানী যদি বলেন প্রথম আলো, ডেইলি স্টার, নুরুল কবিররা, আজকে তাদের উপরে হামলা হচ্ছে। কিংবা এই যে ওসমান হাদি মারা যাওয়ার পেছনে ছায়ানটের ভূমিকা কি? ছায়ানটে কেন হামলা? এগুলো কি হচ্ছে? এগুলো কেন হচ্ছে? এর থেকে উত্তরণের উপায় কি? আজকে সেনাবাহিনী কোথায়? সেনাবাহিনী যে কারণে 2024-এর 5 অগাস্ট দেশের দায়িত্ব নিয়েছিলেন, সেনাপ্রধান দেশের দায়িত্ব নিয়েছিলেন, শেখ হাসিনাকে ক্ষমতার থেকে পদচ্যুত করেছিলেন সেনাবাহিনী। ছাত্র জনতাকে, কিসের ছাত্র জনতা? একটা দেশে ছাত্র জনতা আইন শৃঙ্খলা যদি সঠিক থাকে, শক্ত থাকে, চেন অফ কমান্ড যদি থাকে, ছাত্র জনতা কি কোনো কিছু করতে পারে? এই যে আজকেও চেন অফ কমান্ড নেই বলে দেদারসে ভবন পুড়িয়ে দেওয়া হচ্ছে, দেদারসে ভবন লুট করা হচ্ছে। সেনাবাহিনী কোথায়? সেনাবাহিনী না আমাদের 24-এর 5 অগাস্ট সেই সময়ের বলা হতো যে ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকার, মেনে নিলাম ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিস্ট সরকার তো চলে গেছে, কিন্তু আজকে সেই ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার পরে আজকে কি হচ্ছে দেশে? এর দায় সম্পূর্ণ সেনাবাহিনীর, কারণ সেনাবাহিনীর সহযোগিতায়, সহায়তায় সেই সরকারটার পতন হয়েছে। পতন হয়েছে, ঠিক আছে, আমরা মুক্ত হলাম, আমরা স্বাধীন, নতুন স্বাধীনতা, নতুন স্বাধীন বাংলাদেশে। কিন্তু স্বাধীন বাংলাদেশের এই রূপ কেন? এর জবাব কে দেবে? এর দায় সেনাবাহিনীর। এর থেকে উত্তরণের এখন উপায় কি? এই যে এখন নতুন করে একটা শব্দ উঠেছে যে বিপ্লবী সরকার, বিপ্লবী সরকার। আমরা যে মুহূর্তে ভিডিওটা নির্মাণ করছি সেই মুহূর্তে শাহবাগে বিপ্লবী সরকারের দাবি উঠছে। বিপ্লবী সরকার হলেই কি সমস্যার সমাধান হয়ে যাবে? বিপ্লবী সরকার কারা করবে? যাদেরকে নিয়ে বিপ্লবী সরকার করার স্বপ্ন দেখা হচ্ছে বা যারা ইন্ধন দিচ্ছে, তারা এলে কি দেশটা ঠান্ডা হয়ে যাবে, শান্ত হয়ে যাবে? না, তেমনটা তো হবে না। যারা দেশ চালায়, যারা শৃঙ্খলা করে, তাদের দ্বারা ঠান্ডা হওয়া সম্ভব। এই মুহূর্তে সেনাবাহিনীর একটা ঐতিহাসিক দায়িত্ব আছে। আমরা অনেক সময় বলি দেশপ্রেমিক সেনাবাহিনী, কিন্তু দেশপ্রেমের কি দেখিয়েছে সেটি বাংলাদেশের মানুষ হাড়ে হাড়ে বোঝে। সেনাবাহিনীর দেশপ্রেমের পরিচয়টা দেওয়ার এই মুহূর্তে সময় আছে, সুযোগ আছে। সেনাবাহিনী চাইলে দেশপ্রেমের পরিচয়টা দিতে পারে। সেনাবাহিনী এগিয়ে এসে, সেটা সামরিক শাসন নাকি সামরিক সমর্থিত 1/11-এর সময় যেমন একটি সরকার ছিল, টাইট একটা সরকার, ফখরুদ্দিন সরকার, মইন ইউ আহমেদ পেছন থেকে সমর্থন দিয়ে গিয়েছিল, ওরকম একটি টাইট সরকার না করলে সেটা সেনা সমর্থিত বা সেনাবাহিনীর নিজের তত্ত্বাবধানে যেভাবেই হোক না কেন, এমন একটা কিছু ছাড়া এই মুহূর্তে বাংলাদেশ আর ঠান্ডা করা সম্ভব হবে না। বাংলাদেশ দীর্ঘস্থায়ী যুদ্ধের মুখোমুখি, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। এই যুদ্ধ থামাতে হলে সেনাবাহিনী যে মুখে মুখে দেশপ্রেমিক, এই মুখে মুখে না, কাজে বাস্তবে দেখাতে হবে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান 5 অগাস্ট যেভাবে বলেছিলেন যে আমি দায়িত্ব নিচ্ছি, আপনি দায়িত্ব নিন, আপনি সেই সময় দায়িত্ব নিয়েছিলেন, কিন্তু দায়িত্ব নিয়ে কাকে দিয়েছেন? ডক্টর ইউনূস তো সেই দায়িত্ব পালন করতে পারছেন না। আবারও 1.5 বছরের মাথায় আবারও দায়িত্ব নেবার সময় এসেছে। কতবার দায়িত্ব নেবেন জানি না, আমরা জানি না। আবারও দায়িত্ব নিন, দায়িত্ব নিয়ে দেশকে ঠান্ডা করুন, এছাড়া বাংলাদেশের মানুষ বাঁচবে না।
এবং আজকে সিঙ্গাপুরে সকাল 10টায় আঙ্গুলিয়া মসজিদে ওসমান হাদির প্রথম জানাজা অনুষ্ঠিত হবার কথা ছিল। এই অ্যাঙ্গুলিয়া মসজিদে এর আগেও অনেক বাঙালির জানাজা অনুষ্ঠিত হয়েছে, বিশেষ করে যারা সিঙ্গাপুরে মারা গেছে তাদের জানাজা এই মসজিদে অনুষ্ঠিত হয়। কিন্তু এই মসজিদের জানাজা হবে বলে সিঙ্গাপুরে অনেক বাংলাদেশি তারা এসেছিল এবং মুখে মুখে রটে গিয়েছিল এই জানাজার সংবাদের কথা। কিন্তু শেষ মুহূর্তে মসজিদ কর্তৃপক্ষ জানিয়ে দেয় যে এই যে 10টার সময় জানাজা হবে বলে যে সংবাদটি প্রচারিত হচ্ছে এটি সত্য নয় এবং সিঙ্গাপুরে হাদির কোনো জানাজা অনুষ্ঠিত করার অনুমতি মেলেনি। এই জানাজা করবার জন্য যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অনুমতি দেওয়ার কথা তারা এই অনুমতিটি দেয়নি। যদ্দূর জানি যে তারা এই জানাজা থেকে কোনো পরিস্থিতির সৃষ্টি হয় কিনা কিংবা কোনো রকমের উত্তেজনা তৈরি হয় কিনা এসব এড়াতেই তারা এই অনুমতিটি দেয়নি। এদিকে গতকাল রাত থেকেই সারা দেশে এক ধরনের নৈরাজ্য চলছে, বিশেষ করে ডক্টর ইউনূসের জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার পরে প্রথম আলো, ডেইলি স্টার এবং পরবর্তীতে আজকে শুনলাম যে আরো একটি পত্রিকা অফিস ভেঙেছে, উদিচির অফিসে আগুন দিয়েছে। তো সারা দেশে এই লঙ্কাকাণ্ড চলছেই এবং এই হাদির মৃত্যুকে কেন্দ্র করে শাহবাগে আল কায়দা যে বিদেশি জঙ্গি নেটওয়ার্ক, তার যে বাংলাদেশি নেটওয়ার্ক আছে তাদের অনেক বাঘা বাঘা মানে বড় বড় জঙ্গি নেতাদের শাহবাগে দেখা যাচ্ছে এবং ঢাকার আকাশে বাতাসে নানা রকমের গুজব, অনুমান, স্পেকুলেশন উড়ে বেড়াচ্ছে যে কালকে এই জানাজাকে কেন্দ্র করে আরো বেশি উত্তেজনা সৃষ্টি হয় কিনা কিংবা একটি বিপ্লবী সরকারের কথাও আকাশে বাতাসে ভাসছে। কিন্তু এই ওসমান হাদির মৃত্যু নিয়ে আমি আগের পর্বেই বলেছি, আমি এখনো সন্দেহের চোখে দেখছি যে হাদিকে আমরা জুলাই মাসে গত বছরে চিনিনি, 5ই অগস্ট চিনিনি, হঠাৎ করে গোপালগঞ্জের গণহত্যার পরে সেই সাওয়া মাওয়া এ ধরনের অশালীন শব্দ বলার পরেই তিনি লাইমলাইটে এলেন এবং সুপরিকল্পিতভাবে তাকে লাইমলাইটে এনে তাকে হত্যা করা হলো এবং তার হত্যার পরবর্তীতে আবার সেই জুলাই আগস্টের জঙ্গিদের আনাগোনা বেড়ে গেল এবং ঢাকা সহ সারা বাংলাদেশে একটা জঙ্গিদের উন্মাদনা চলছে। দেশের এই জটিল মুহূর্তে বিএনপির কোনো রাজনৈতিক অবস্থান আমরা দেখতে পাচ্ছি না। এবং বিএনপির এক নেতাকে দেখলাম যে এই যে কাল এবং আজকে সারা দেশে যে নৈরাজ্য চলছে, এর পেছনেও নাকি তিনি ফ্যাসিস্টদের হাত খুঁজে পেয়েছেন। তো এই হলো বিএনপির অবস্থা। এবং এই হাদি উন্মাদনায় যখন বাংলাদেশ ব্যস্ত, তখন আমরা প্রায় ভুলেই গিয়েছি যে এভার কেয়ার হাসপাতালে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে ভর্তি আছেন। তিনি ভেন্টিলেটরে ছিলেন এবং আজকে দুপুরে বেগম খালেদা জিয়ার গলায় একটা অস্ত্রোপচার করা হয়েছে, যেটাকে মেডিকেলের ভাষায় বলা হয় ট্র্যাকিওস্টমি। যখন একজন রোগীকে দীর্ঘ সময়ের জন্য ভেন্টিলেটরে রাখার সম্ভাবনা তৈরি হয়, তখন নাক মুখ থেকে তার এই টিউবের মাধ্যমে নিঃশ্বাস নিতে কষ্ট হয় এবং এর ফলে নানা জটিলতা হতে পারে। সেটি এড়ানোর জন্যই গলায় এই ছিদ্র করে এই একটা টিউব ঢুকিয়ে সেখান থেকে শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করা হয়, যেটাকে বলা হয় ট্র্যাকিওস্টমি। তো আজকে সফলভাবে ট্র্যাকিওস্টমি করা হয়েছে এবং ধারণা করা হচ্ছে যে বেশ দীর্ঘ সময় বেগম খালেদা জিয়াকে এই ট্র্যাকিওস্টমির মাধ্যমে, এই ট্র্যাকিয়ার মধ্যে যে টিউব দিয়ে, এই টিউবের মাধ্যমে তিনি শ্বাস প্রশ্বাস নেবেন। এবং অনেকেই বলছেন যে আগামী নির্বাচন পর্যন্ত বেগম খালেদা জিয়াকে বাঁচিয়ে রাখবার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে চিকিৎসকের দল। কারণ যদি নির্বাচন হয় ফেব্রুয়ারিতে, তারা খালেদা জিয়াকে সেই নির্বাচনে প্রজেক্ট করতে চায় তাদের নেতা হিসেবে। আর ম্যাডাম যদি ভালো হয়ে যায়, তখন এই ট্র্যাকিওস্টমি থাকলে যেটা সুবিধা হয়, ভেন্টিলেটর থেকে সরাতে সুবিধা হয় এবং এই ট্র্যাকিওস্টমির যে জায়গাটা অপারেশন করে একটা ছিদ্র করা হয়েছে সেটি বন্ধ করে দিলে তিনি আবার স্বাভাবিক মানুষের মতোই চলাফেরা করতে পারবেন। এদিকে ক্যান্টনমেন্টের খুব কাছেই কারণ বাজারে যখন প্রথম আলো, ডেইলি স্টার ভাঙা চলছিল এবং সেখানে জঙ্গিরা জেনারেল ওয়াকারের নাম তুলে যেভাবে গালাগালি করছিলেন এবং সেখানে আমরা পরবর্তীতে দেখেছি সেনাবাহিনীকে অনেকটা মিউ মিউ ভূমিকায় তারা এই আন্দোলনরত জঙ্গিদের কাছে পারমিশন চাচ্ছে যে 20 মিনিটের জন্য তাদের যেন প্রথম আলো, ডেইলি স্টার বিল্ডিং এর ভেতরে যেতে দেওয়া হয়। এরকম একটা উত্তেজনাকর পরিস্থিতিতে ঢাকা ক্যান্টনমেন্টের নিরাপত্তা জোরদার করা হয়েছে। প্রতিটি প্রবেশ গেটে যেখানে সিকিউরিটি থাকে আর্মির, সেখানে সশস্ত্র পাহারা বসানো হয়েছে এবং পুরো ক্যান্টনমেন্ট জুড়ে একটা থমথমে অবস্থা। ক্যান্টনমেন্টে বেশ অসন্তোষ রয়েছে এই মুহূর্তে, কারণ আপনারা জানেন যে কদিন আগে সুদানে এই বিদ্রোহীদের হামলায় বাংলাদেশ সেনাবাহিনীর 6 জন সৈনিক এবং অফিসার তারা মারা গেছেন এবং অনেকেই আহত হয়েছেন। এই 6 জন সৈনিকের জন্য রাষ্ট্র এখন পর্যন্ত কোনো শোক ঘোষণা করেনি, কিন্তু হাদির জন্য শনিবার দিন রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। এই বিষয়টি নিয়ে আর্মিদের ভেতরে একটি প্রতিক্রিয়া হয়েছে যে সেনাবাহিনী তারা অন্তত কাগজে কলমে বলা হয় যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য তারা জীবন দিয়ে লড়াই করে এবং তারা জীবন দিয়েছে, বাংলাদেশের নাম করেই তারা জীবন দিয়েছে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে কর্মরত অবস্থায়। সুতরাং তাদের ব্যাপারে ইউনূস সরকারের তেমন কোনো আগ্রহ দেখা যায়নি, রাষ্ট্রীয় উদ্যোগ দেখা যায়নি। অথচ হাদি, যিনি রাজনীতিতে অবশ্যই বিতর্কিত, তাকে নিয়ে এই রাষ্ট্রের শোক ঘোষণা, এটা নিয়ে ক্যান্টনমেন্টে কিন্তু অসন্তোষ দেখা দিয়েছে এবং ক্যান্টনমেন্টে আজকে বিভিন্ন অফিসারদের বসবার কথা তিন বাহিনীর, সুতরাং সেটি একটি দেখার বিষয়। আর এদিকে প্রথম আলো অফিসের সামনে প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান এবং অন্যান্যরা তারা প্রতিবাদের জন্য দাঁড়িয়েছিল, কিন্তু আশেপাশে এই তৌহিদি জনতা স্লোগান দেখে তারা তাদের প্রতিবাদ সংক্ষিপ্ত করে মোটামুটি বলা যায় যে এক ধরনের পালিয়েই চলে গেছে। এই আজকের বাংলাদেশ, আজকে সারা দেশ জুড়ে একটা অনিশ্চয়তা, কালকে কি হবে। এদিকে ভারতীয় পণ্য বর্জনের একটা ডাক দেওয়া হয়েছে। এখন ভারতীয় পণ্য বলতে কি বোঝায় আমি ঠিক বুঝি না। এই যে ভারতীয় চাল, ভারতীয় মশলা, এই যে ভারতের অনেক জিনিসপত্র, ইভেন ভারতের বিদ্যুৎ, এগুলো ব্যবহার করে তারা ভারতীয় পণ্য বর্জনের ডাক দিচ্ছে। এদিকে ভারত কিভাবে রিয়্যাক্ট করবে সেটি নিয়েও কিন্তু একটা প্রশ্ন আমাদের ভেতরে আছে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।